160 টাকা কেজি নেবে।
120 টাকা কেজি দেওয়া যাবে না রে ভাই।
না, 160।
দেগা।
এই দেন না, এই দেন, তাজা তেলাপিয়া দেন।
দেগা না, আর 10 টাকা নিস।
না।
আর 10 টাকা দেওয়া যাবো।
ভাই, কোনটা নিবে?
40 টাকা, 40।
160 টাকা কেজি। এই যে মামা কইতেছে কি আপনি?
ভাই, ও ভাই, কোনটা নিবে?
150 টাকা দিমু, 150, 2 কেজি দেন।
কোনটা নিবেন?
এ ভাই, পানি দেন কে? পানি দিলে ওজন বাড়বো।
পানি দিলে ওজন বাড়বো, মাছ তাজা মাছ দেন, লড়তেছে না, দেন।
হায় হায়, এটা কাম হলেন।
আছে ভাই, এই যে তাজা আছে।
দেন, 2 কেজি দেন, একবারে 190টা নেন।
নেন, কয় কেজি নেবেন?
2 কেজি 190টা নেন।
আসেন, দিলাম আপনি।
দেন, দেন।
আসেন।
এ আবার মাছ খায় কে? নিমু না, নিমু না।
তাজা রাখতেছি, তাজা রাখতেছি।
নিমু না, মাছ খাইতেছে। 2 কেজি 190টা দিবেন আপনি। দেন।
আসেন, কয় কেজি নেবেন?
এই যে, এই যে, তাজা রাখতেছি।
হ্যাঁ, দেন, দেন, ওটা হুজা দেন, মাপ দেন। হ্যাঁ, এ মাছ খাইছে। ও মাছ নিমু না, ওটা থন, ওটা নিমু না।
তাজা রাখতেছি, এই যে দেন, এই যে তাজা রাখতেছি।